গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। এখন বাজে ভোর চারটে আর আমি উঠে গেছি, কারণ আজ যাব বাপের বাড়িতে অনেক দিন পরে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দুদিন ধরে। তো আমি এখানে পুকুর খাবার রেডি করে নিয়েছি।
তুমি মামা বাড়ি যাবে? কোথায় যাবে তুমি?
আর এই দেখো পুকুর বাবাও রেডি হয়ে গেছে। আর বাইরে দেখো এখন বাজে পাঁচটা কুড়ি, আর অটো আসবে, আমরা এবারে বেরোবো। আর অটো চলে এসেছে, আমি আর পুকু সব বেরিয়ে গেছি। আর আর এখন বাজে পৌনে ছটা। দেখো সব জলে জলাময় হয়ে গেছে। দুদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আর স্টেশনটাতে দেখো জল ভর্তি হয়ে আছে চারিদিকে। আর পুকু দেখো গুড়ি গুড়ি পায়ে হেঁটে হেঁটে চলেছে। আর এই ট্রেনটা পরে যে ট্রেনটা আসবে সেই ট্রেনটাতে আমরা যাব। আর পুকু ট্রেনগুলো অবাক হয়ে দেখছিল। আর আমাদের ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেন উঠে গেছি। দেখো বাইরে দেখো কুয়াশা আছে, এই সময় কুয়াশা হবে এটা ভাবা যায় না। আর পুকু দেখো সব কিছু অবাক হয়ে দেখছে। আর এই দেখো পুকু কত খুশি, অনেকদিন পর মামার বাড়ি যাচ্ছে, প্রায় চার মাস পরে। আর এই দেখো বর্ধমান ঢুকে গেছে। তো বর্ধমান থেকে ট্রেন ছাড়লো। আমরা অন্য অন্যবার হাওড়া থেকে লঞ্চ ধরে বিবেদিবাগ স্টেশনে যাই, কিন্তু এইবারে আমরা লঞ্চে যাব না, কারণ গঙ্গা খুব উত্তাল হয়ে আছে ওই জন্যে। তো আমরা শিয়ালদা দিয়ে যাব। প্রথমে হাওড়া নামবো, দেখো হাওড়া থেকে শিয়ালদায় যাব। আর শিয়ালদায় চলে এসেছি। তো এই দেখো এটা হচ্ছে মামা, এটা আমার হাজব্যান্ডের মামা, উনিও আমার সাথে বাপের বাড়ি যাবে, আমাদের বাপের বাড়ি যাবে। তো দেখো আমরা এদিকে ট্রেনে উঠে গেছি। তো অবশেষে পৌঁছে গেলাম বাপের বাড়িতে, এসে গেছে। আর এই দেখো পুকু আর আমি। তো রাস্তায় দেখো জল ভর্তি হয়ে আছে। আর আমি পুকুকে চান করিয়ে এখানে খেলা করছে দেখো, একটু কাঁদছিল কারণ অনেকদিন পরে এসছে, অনেক কিছু ভুলে যায় ওরা। আর এইদিকে দেখো রান্না পুজোর তরকারি কাটা হচ্ছে। আর পুকু এখানে আবার গাড়ি নিয়ে বসে গেছে খেলতে। ও সব কিছু অবাক অবাক হয়ে দেখছিল, নতুন জায়গায় এসেছে বলে কথা। আর এই দেখো মা সন্ধ্যাবেলা চা দিল। আর দেখো কত কি রান্না হবে, চালতা, চাল কুমড়ো, মোচা, কচু শাক, ডাল সব কিছু রান্না হবে। আর এইদিকে দেখো পুকু দেখো একবার ঘরে যাচ্ছে একবার বাইরে যাচ্ছে। আর এই দেখো আমাদের ঠাকুরগুলো এখানে রাখা থাকে। আর পুকু দেখো একটু একটু করে বাইরে যায় আবার ঘরে চলে আসে, কারণ ও এখানে কাউকে তেমন চেনে না। আর অনেকদিন পরে এসেছে ওই জন্য ও সব ভুলেও গেছে।
আর এদিকে দেখো এটা আমার একটা কাকিমা নারকেল কুটছে, নাড়ু বানাবে। আর এ দেখো মা পুকুকে নিয়ে এখানে খেলা করছে আর রান্না বসিয়েছে। আর বাবা বাজার থেকে এসেছে। তো পুকুর সব কিছু কেমন অবাক হয়ে দেখছিল, এটা খুব ভালো লাগছিল। আর রান্না হচ্ছে। আর আমি রাতে একটু ডিমের ঝোল করব, কারণ রান্না শেষ হতে ভোর তিনটে চারটে বেজে যাবে। আর এদিকে দেখো কালকার ভিডিও করতে পারিনি, তো এদিকে ডাল, চালতা শশার চাটনি, আর এইটা হচ্ছে চাল কুমড়ো আর মোচা, আর হচ্ছে পায়েস আছে দু রকমের, নারকেলের দুধের পায়েস আর এমনি দুধের পায়েস আছে। আর সব উপকরণগুলো এক জায়গায় করা আছে। হুম আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে। আর এদিকে দেখো বিশ্বকর্মা পুজোর প্রসাদ। তো দেখো আমরা এখানে খাওয়া দাওয়া করব, তাই সব কিছু নিয়ে নিয়েছি। তো এখানে পুকু এখানে খেলা করছে। তো বন্ধুরা ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকটা। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে।